যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে। এটি একেবারে সুসিদ্ধান্ত কথা। ঠিকই তেমনিভাবে গুরুকরণ দীক্ষা আশ্রয় গ্রহণ করতে গিয়েও অনেকে ভুল অপসম্প্রদায়, কুসম্প্রদায় বা অবৈষ্ণব গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করিয়া থাকেন বা সম্প্রদায়বিহীন লোকের নিকট থেকে দীক্ষা গ্রহণ করে থাকেন। সম্প্রদায়বিহীনম যে মন্ত্রতে নিষ্ফলামতা সাধনৌ ঘন সিদ্ধন্তি কোটিকল্পে সতৈরপি। তাই পুনরায় আবার সদ্গুরুদেবীর চরণ আশ্রয় করে দীক্ষা নিয়ে সাধন ভজন করার কথাই এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে। ট্রেনের সঙ্গে এবং রেল স্টেশনের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে। অতএব যারা যারা ভুল ট্রেনে উঠেছেন, ভুল পথে যাচ্ছেন, তারা পরবর্তী স্টেশনে নেমে যান, নেমে ঠিক গন্তব্যস্থানে চলে আসুন। না হলে যত দূর যাবেন ততই ফিরে আসতে আপনি কষ্ট পাবেন। এই জন্য ভক্তদেরকে সাবধান করা দেওয়া হচ্ছে। এই জগতে যেমন সদ্গুরু আছে তেমন অসদ্গুরু আছে, যেমন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত গুরু আছে তেমন অপসম্প্রদায়ও অনেক আছেন। তাই সকলকে সাবধান করে দেওয়া হচ্ছে। ট্রেনের রাস্তায় সফরের সঙ্গে তুলনা করে বলা হচ্ছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। সুতরাং ভুল ট্রেন ধরলে সঠিক সিদ্ধান্ত, সঠিক গন্তব্যস্থানে যাওয়া যায় না, ভুল স্থানে গমন করতে হবে। ভুল স্থানে গেলে অর্থাৎ 84 লক্ষ যোনিতে বারবার ভ্রমণ করতে হবে। 84 লক্ষ যোনি থেকে মুক্তি লাভের উপায় স্বরূপে একমাত্রই হল সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সদ্গুরুদেবীর চরণাশ্রয় করে হরিভজন করা, হরিসাধন করা। এছাড়া জীবের আর অন্য কোনো গতি নাই। রাধে রাধে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন মথুরার দিকে রওনা হচ্ছি। কলকাতা রেল স্টেশন থেকে 12টা 10 মিনিটে ট্রেন ছেড়েছে এবং আগামীকাল 2টা 30 মিনিটে গিয়ে আমরা মথুরায় পৌঁছে যাব দুপুরবেলা। মোটামুটি আমাদের 27 ঘন্টার মতো সময় লাগবে মথুরা যেতে। এই হলো আমাদের ট্রেনে আমরা বসে আছি, আমাদের সব যাত্রীগণ বসে আছে, দেখতে পাচ্ছেন সব যাত্রীরা বসে আছে ট্রেনের মধ্যে।
ছেলেটা, ওই ছেলেটা
জামালপুরে খুব জাগ্রত।
আমার ফোন আমাকে কি করছিস? ওইদিকে দেখো যাচ্ছে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কি ব্যাপার, কোনো ভয়টা নাই তো? সমস্যা নাই? এই তো মাত্র এই একটা, মধ্যেখানে একটা, তারপরে
এক দূর থেকে ওখানে 700।
ভালো হয়েছে, সব রাধারানীর কৃপা। আমরাও আজ কলকাতা আগ্রা ক্রেন্ট সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনেতে উঠেছি মথুরা বৃন্দাবন যাওয়ার জন্য। তো এইভাবে সঠিক ট্রেনে যদি উঠা যায়, সঠিক স্থানে যদি নামা যায়, তবেই তো আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। না হলে অন্যথায় ভুল পথে চলে যাবেন, ফিরে আসতেই কষ্ট হবে। তাই সঠিক ট্রেন ধরার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে, সঠিক রাস্তা ধরার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। একমাত্র শ্রী গোবিন্দের চরণ আশ্রয় করুন, রাধারানীর চরণ আশ্রয় করুন, বিষ্ণু মন্ত্রী কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করুন, সদাচার পালন করুন, প্রসাদ গ্রহণ করুন, হরিনাম জপ করুন, হরিনাম কীর্তন করুন, গীতা ভাগবত পাঠ করুন, গীতা ভাগবত শ্রবণ করুন, নিত্য ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করুন, সদাচার পালন করুন, সৎসঙ্গ করুন, সদাচারে অন্তর্ভুক্ত বৈষ্ণবগণের সঙ্গ করুন, সাধুমুখে হরিকথা শ্রবণ করুন, তবেই তো আত্মার ঊর্ধ্বগতি হবে, আত্মার কল্যাণ হবে, আত্মার মঙ্গল হবে। এই জন্যই আমরা একটা উদাহরণ দিয়েছি ট্রেনের সঙ্গে এবং রেল স্টেশনের সঙ্গে। সুতরাং এটা আপনারা বুঝতেই পারছেন, জীবের মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য অনেক অনেক উপদেশামৃত দেওয়া হয়ে থাকে। এটি একটা বিশেষ উপদেশামৃত। এই উপদেশের জীবনে মানুষের অনেক কাজে লাগবে। অনেক মানুষ এই উপদেশ পালন করে ধর্মপথে অগ্রসর হয়ে ভক্ত জীবন যাপন করে, রাধারানীর চরণাশ্রয় করে, ধামাদিতে বাস করে, মানব জীবনকে সফল করতে পারবেন। জন্ম সার্থক হইয়াছে যাহার, জন্ম সার্থক কর, করি পর উপকার। ভারত ভূমিতে জন্ম হইয়াছে যাহার, ভারত ভূমিতে জন্ম হইয়াছে যাহার, জন্ম সার্থক কর, করি পর উপকার। এটাই আমাদের মহাজনগণ বলে গেছেন। তাই পর উপকারের জন্য আমাদের মহাজনগণ অনেক অনেক হিতোপদেশ দিয়ে থাকেন। এই অনেক অনেক হিতোপদেশের মধ্যে এই একটা হলো হিতোপদেশ। এই উপদেশ পালন করার মাধ্যমে সমস্ত মানব জাতির মঙ্গল হবে, মানব জাতির কল্যাণ হবে এবং ধর্মপথে অগ্রসর হয়ে ধর্ম বৃদ্ধি করতে পারবেন, ধর্মানুসারে জীবনযাপন করে ভগবত পাদপদ্ম লাভ করতে পারবেন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।